এগো আসবো যাব কথা দিব এই ভোলা।
অফার তোফার নাই দিতে পারবো এখন, কারণ অত বড় রসিক হয় নাই।
তোকে সাজাবো ফুলকলি।
এটা আমি আনিছি ধরো না তোমার পাঁড়ামা।
তো জোড়াটা কিরকম নেবেন? সে লাগনি নেবেন না পেলু কাড়া নেবেন ওইটা?
হ্যাঁ, না, লাগনি নিতে হবে।
তোকে সাজা।
নমস্কার, সঙ্গে আমি নীতিশ মাহাতো। আপনারা দেখছেন আপনাদের সকলেরই পরিচিত চ্যানেল, যেটার নাম হচ্ছে Bengali Vlog YouTube channel. আপনারা সকলেই জানেন যে এই চ্যানেল দৈনন্দিন নতুন কাড়া এবং কোন মাঠে কবে হয় লড়া এবং যে আসরে লড়া হয় সর্বপ্রথম হয় এই চ্যানেলেই ছাড়া। তো সেই মতো যদি আজকেও একটা বিখ্যাত আপডেট দিতে চলেছি বরাবাজার থানার অন্তর্গত। তো আপনারা জানেন যে বরাবাজার থানার কাড়া লড়াই মানে কীরকম হতে চলেছে। তো সেই মতো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং জানতে পারবেন যে কবে কোথায় লড়াই এবং আসরে কতগুলো কাড়া আছে এবং তাতে কত আছে আড়া, সব কিছু জানতে পারবেন। তো এখন আমি মালিকের কাছে জেনে নেবো। তার আগে বলবো, যদি আপনারা যদি আমাদের পুরুলিয়া জেলা তথা মানভূমের সাংস্কৃতিককে ভালোবাসো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে কাছে থাকুন এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে সবার প্রথম দেখার জন্য। তো এখন আমি জেনে নেবো সরাসরি মালিকের কাছে, এখন মালিক উপস্থিত আছে। তো নমস্কার আপনাকে।
নমস্কার,
সর্বপ্রথম আপনার একটু পরিচয়টা দিন।
আমার নাম কীর্তিবাস মাহাতো, কাড়ার মালিক হচ্ছে নিরঞ্জন মাহাতো, বড় মুকরু,
আচ্ছা আচ্ছা, মানে বরাবাজার পুরুলিয়া, তাই তো?
বড়বাজার, পুরুলিয়া।
আচ্ছা, বর্তমানে আপনি কেমন আছেন? কেমন?
এই তো দেখছেন মোটামুটি ঠান্ডায় কেমন থাকবো বলো।
যাই হোক,
হ্যাঁ,
তো এই ঠান্ডার মধ্যে মানে আমরা আপনারাই তো কমিটি মানে তো
এই কাড়া লড়াই করবো বলছি আমরা একটা, মানে হ্যাঁ ছোটো মোটো, এখন তো আর আমাদের অত বড় কাড়া হয় নাই।
আচ্ছা কাড়া লড়াই করবেন। যাই হোক, কাড়া লড়াই।
তো যাই হোক চেষ্টাটা করে যাচ্ছি যদি করতে পারি, তবে এখন ছোটোই হবে।
তো আপনাদের আসর কাড়া কতগুলো থাকবে?
কাড়া মোটামুটি এখন ধরো না তিনটে থাকবে।
তিনটে।
হুম,
আচ্ছা, মানে তিনটে গ্রামেরই কাড়া।
হ্যাঁ, তিনটে গ্রামেরই কাড়া।
তো এক নম্বর কাড়ার মালিক কী নাম এবং তাতে প্রাইস কত আছে?
এক নম্বর কাড়ার মালিক নাম হচ্ছে নিরঞ্জন মাহাতো, প্রাইজ রইবে ধরো তোমার 15,000।
আচ্ছা, 15,000।
হুম,
আচ্ছা, আর দ্বিতীয় কাড়ার মালিক?
আর
নিতাই মাহাতো 2 নম্বর কাড়ার মালিক এবং তাতে প্রাইজ আছে 5000 টাকা।
দ্বিতীয় কাড়ার মালিকের নাম হচ্ছে দেবাশিস মাহাতো, ওনার কাড়াই থাকবে 1000।
হুম, আচ্ছা,
ওর কাড়ার মালিক হচ্ছে কৃষ্ণপদ মাহাতো,
প্রাইজ
প্রাইজ থাকবে আরও 1000।
তো সাথে কোনো অফার আছে নাকি আরও?
অফার তোফার নাই দিতে পারবো এখন, কারণ অত বড় রসিক হয় নাই। কী করে, হ্যাঁ তো লড়াই করছি এই প্রথম, অনেক দিন পরে এই লড়াই করছি, মুগরুই লড়াই হয় নাই, বহুদিন আগে হয়েছে।
যাই হোক, লড়াই মানে করছেন, 15,000 টাকা দিচ্ছেন।
এই চেষ্টা করছি ঘুরে করবার জন্যে এইভাবে।
তবে
তো এক নম্বর কাড়ার মালিক আপনি কি?
হ্যাঁ, ধরতে গেলে আমি তো বাবার নামেই চলবে, এখন বাবা জীবিত আছে, বর্তমান বাঁচিয়ে আছে।
আচ্ছা, তো মানে এই মুকরু গ্রামে কাড়া লড়াইয়ের কোনোদিন হয়নি, এই প্রথম হোক নাকি?
হ্যাঁ, মানে আগে হয়েছিল, বহুদিন আগে হয়েছিল, তখন এই ইউটিউব মিউটিউব নাই ছিল, আমার বাবাই করেছিল অনেকবার, তো মানে ইউটিউবের মাধ্যমে কি নাই করে, এমনিতে করেছিল তখন ঢোল দিয়া, তো তখন ওই হাঁস আড়া ভেড়া আড়া এই মোটামুটি মাস দুয়েক আগেটাই।
আচ্ছা আচ্ছা,
আর এটা মানে নতুন কাড়া লিয়া হয়েছে। তো আমরা
তো আপনি অত দিতে কাড়াটা বিক্রি করে দিলেন কেন আর নতুন কাড়া নিয়ে এলেন কিসের কারণে একটু দর্শককে বলুন।
দেখুন, ও কাড়াটা আমার ছোট হতে ছিল আমার চোখে, এই জন্যে সিং ঘের ভালো ছিল, নাই বলছি নাই, কিন্তু কাড়াটা আমার চোখে ছোট হতে ছিল।
আচ্ছা, হুম
তো বলি যখন আমি রাখছি এই কষ্ট করে, তাহলে একটু বড় সড়োই রাখি, এইভাবে এটা লিয়া হয়েছে।
হুম, তো এটা আপনি কোথা থেকে এনেছেন কাড়াটা?
এটা আমি আনিছি ধরো না তোমার পাঁড়ামা,
আচ্ছা, এই মানে আপনার আনিয়ে আপনার বাড়িতে কতদিন হলো রাখা কাড়াটা?
মোটামুটি মাস দুয়েক হলো।
মাস দুয়েক।
হ্যাঁ
আচ্ছা, তার মাধ্যমে লড়াইয়ের ডাক দিচ্ছেন।
হ্যাঁ, তার মধ্যে বলি টুকু দেখো এতদিন রাখবো, এখন আরও এখন ক বছর থাকে, তো বলি টুকু জানি শুনে রাখাটাই ভালো বটে।
তো আধার কার্ড থেকে কবে নেবেন এবং কবে জমা মানে শেষ করবেন, কবে থেকে শুরু করবেন?
শেষ তোমার আধার কার্ড ধরো কাইলের দিতে পারে, শেষ করবো তোমার ধরো হ্যাঁ 15 গেলে ধরো না শেষ করে দেবো।
আচ্ছা, মানে পৌষের 15।
হ্যাঁ, পৌষের 15কে শেষ করে দেবো আধার কার্ড লিয়ে।
তো সব কিছু তো দিলেন বলে আপনি দর্শককে, তো লড়াইয়ের দিনটা কবে আছে?
লড়াইয়ের দিনটা 27 দিনে, 27শে পৌষ
27শে পৌষ। আচ্ছা, তার তো বেশি দিনও নাই, আজ পয়লা পৌষ।
নাই, আজ পলিয়া পৌষ। তার সঙ্গে থাকবে কারো ছৌ নাচও থাকবে, ছৌ নাচ মুরগি লড়াই সবাই থাকবে।
আচ্ছা, মানে হুম, তো জোড়াটা কীরকম নেবেন?
ওই সকল হ্যাঁ লেবুল দেখে নিব, যদি টুকটাক পুরে না হয়ে যায় মানে হালিপুরা, তবু আমি লাগাবো।
হুম, থেকে অনেক লাগনি কাড়া আছে, তো সেই লাগনি নেবেন না পেলু কাড়া নেবেন ওইটা?
হ্যাঁ না, লাগনিই নিতে হবে। দেখো যখন ছ দাঁত যদি পাই যায় আমি ছ দাঁতে ছ দাঁতে, তাহলে আমি লাগনিই নিব।
হুম, না অনেক লোক ইউটিউবে এখন বলছে যে আমি লাগনি কাড়ার সঙ্গে লাগাবো, আর যখন কাড়ার মানে সেরকম দুর্বল দেখতে পাচ্ছে তখন ওর সঙ্গে কনফার্মই করে দিচ্ছে, তো এরকম নাই হবে না।
হ্যাঁ, সেটাও বটে। না না, ওরকম নাই হবে। উনি যদি দেখান দেয় যে আমার কাড়া ছ দাঁত, আমি লাগান দেবো।
হুম, কাড়া লড়াই মুকরু গ্রামে 27শে পৌষ, আপনারা কাল থেকে আধার কার্ড জমা করতে পারেন। যদি কেউ হোয়াটসঅ্যাপ করে আধার কার্ড হবে না বাড়িতে এসে,
হ্যাঁ, হয়ে যাবে, হোয়াটসঅ্যাপ করলেও হবে।
তো আপনারা এই নাম্বারে দেখতে পাচ্ছেন স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন এবং ফোন লাগান এবং আধার কার্ড জমা করুন। এখন দেখবো কমিটির এক নম্বর কাড়া কীরকম আছে। নমস্কার।
ভালোবাসাই মন হরে নিল, আমার ঘরে থাকা দায়ী হইল, ঘরে থাকা দায়ী হইল, ভালোবাসাই মন হরে নিল, আমার ঘরে থাকা দায়ী হইল গো, দায়ী হইল, ভালোবাসাই মন হরে নিল। মোবাইলটা ভালো ভালো, সিনার খাওয়া সব গেল। মোবাইলটা ভালো ভালো, সিনার খাওয়া সব গেল। সারাক্ষণটা ভালতে থাকি, সারাক্ষণটা ভালতে থাকি, এই বুঝি ভাই ফোন আলো, এই বুঝি ভাই।